2025 আইপিএলে তো নিলাম দেরি আছে। এখন শোনা যাচ্ছে যে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা থাকতে পারে, 6 জন প্লেয়ার রিটেনশন রাখা যাবে, আরও অনেক নিয়ম কিন্তু শোনা যাচ্ছে। বিসিসিআই সেটা সিদ্ধান্ত নিয়েছেন। এবং আইপিএলে তার আগে একটু মালিকদের কথা বলে নিই। আইপিএলের মালিক সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাভিয়া মারান, কেকেআরের শাহরুখ খান, পাঞ্জাবের প্রীতি জিন্টা, আর মুম্বাইয়ের নীতা আম্বানি আর আকাশ আম্বানি, আর এন শ্রীনিবাসন হলো চেন্নাই টিমের মালিক, আর দিল্লি ক্যাপিটালসের মালিক পার্থ জিন্দাল, আর রাজস্থান রয়্যালসের মালিক মনোজ বাদলে। আর সঞ্জীব গোয়েঙ্কা হলো লখনৌর মালিক, আর সিবিসি পার্টনার হলো গুজরাটের মালিক, আর আরসিবির মালিক হলো ইউনাইটেড স্পিরিটের যে মালিক সেই তারই তো দলটা। এখানে যদি কোনো মানে একটা ক্রিকেটার দল কেনে বা আলাদা করে যদি এরকম দল কেনে, আরও জনপ্রিয়তা পাবে। অনেকে কিন্তু শাহরুখ খানের জন্য কেকেআরকে সাপোর্ট করে, অনেকেই রয়েছে শাহরুখ খানকে দেখার জন্য কেকেআরের খেলা দেখতে যায়। অনেক সেলিব্রিটি হোক অথবা অনেকে যারা শাহরুখ খানকেও ভালোবাসে, আবার হয়তো মহেন্দ্র সিং ধোনিকেও ভালোবাসে, হয়তো তারা অনেকে দুই দলকেই সাপোর্ট করে অনেকে। আবার অনেকে রয়েছে এরকমও রয়েছে যে শাহরুখ খানকে পছন্দ করে বলে কেকেআরকে সমর্থন করে এবং আইপিএল দেখে। আবার অনেকে এরকমও করে যে মানে শাহরুখ খানকে পছন্দ করে, ধোনিকেও পছন্দ করে, কিন্তু সিএসকেকে সাপোর্ট করে, বাট এমনি অভিনয়ের দিক থেকে আবার শাহরুখ খানকে ভালোবাসে, এরকম অনেকে রয়েছে, বিভিন্ন ব্যাপার। আর আইপিএলের একটু মালিকদের কথা বলে দিলাম, মানে কে কোন মালিক, কোন দলের মালিক সেটা বলে দিয়েছি। আর কোন দল কোন প্লেয়ারকে নিতে পারে সেটা তো এখন বলা সম্ভব হচ্ছে না, বা ছাড়তে পারে কোন কোন প্লেয়ারকে বা রেখে দিতে পারে কোন কোন ধরে রাখতে পারে সেটা বলা সম্ভব। ছাড়তে পারে যেমন কেকেআর যেমন ছাড়তে পারে, ছাড়তে কাউকে চাইবে না, বাট ছাড়তে হবে, বাকি সব প্লেয়ারদের ছেড়ে দেবে। মানে নারিন রাসেল সল্টকে হয়তো ছেড়ে দিতে হবে, নারিন রাসেলকে হয়তো বিদেশি প্লেয়ারদের মধ্যে ধরে রাখবে, মিচেল স্টার্ককে রাখে নাকি ঠিক নেই। তার আগে মেন্টর বা অন্যান্য কোচিং স্টাফ কে কে হবে সেটা আগে কেকেআরকে ঠিক করতে হবে। এগুলো ঠিক করার পর তারপর সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবো কাকে ছেড়ে দেবো, তারপরে কিন্তু আসল সিদ্ধান্ত নেবে। এবার দেখা যাক কাকে নেয় কাকে ছেড়ে দেয়। তবে ওই প্লেয়ারদেরই মানে হয়তো ভেঙ্কটেশ আর বরুণ চক্রবর্তী এর মধ্যে একজনকে রাখলো, শ্রেয়াস আর রিঙ্কু সিং এই দুজনের মধ্যে দুজনকেই রাখলো। এই তো 2 2 4 হয়ে গেল। আগে অ্যান্দ্রে রাসেল সুনীল নারিন বলেছি, তারপরে গেল রিঙ্কু সিং শ্রেয়াস আয়ার, চারজন চলে গেল, দুজন বিদেশি দুজন দেশি, আর দুজন হবে, একজন হয়তো বরুণ চক্রবর্তী হবে, আর একজন হয়তো ভেঙ্কটেশ আর RTM তুলে নিতে পারে, অথবা RTM দিয়ে নীতিশ রানাকে তুলে নিতে পারে। এমনি নিলামে ভেঙ্কটেশ আর অথবা নীতিশ রানা একসাথে পাওয়া যাবে নাকি আমি বলতে পারছি না। আর রিঙ্কু সিংকে নিলামে ওঠাবে না এইটুকু শিওর, শ্রেয়াসকেও নিলামে ওঠাবে না এইটুকু শিওর। এবার যদি কোনো প্লেয়ার বলে যে আমি নিলামে উঠতে চাই, তাহলে কিন্তু ছেড়ে দিতে হবে, তার কারণ সে মনে করছে যে সে এর থেকে বেশি দাম পাবে, সেক্ষেত্রে তাকে জোর করে ছেড়ে দিতেই হবে, তাকে তো জোর করে আটকে রাখা যাবে না, এটাই হলো মূল ব্যাপার।
তো আপনাদের কি মনে হচ্ছে কাকে ছেড়ে দেওয়া উচিত, কাকে ধরে রাখা উচিত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো এই রোহিত শর্মাকে ছেড়ে দিতে পারে। রোহিত শর্মা অন্য টিমের হয়তো অধিনায়কও হতে পারে, তো কেকেআরও কিনতে পারে। রোহিত শর্মা নিজে বলেছিল যে আমার প্রিয় মাঠ মুম্বাইয়ের পর ইডেন গার্ডেন এবং প্রিয় টিম কেকেআর, আমি মুম্বাইয়ের পর কেকেআরের অধিনায়ক হতে চাই, এমনটা বলেছিলেন। এবার এরকম কাপ জেতা একজন অধিনায়ককে আমার মনে হয় কেউ চেঞ্জ করে দেয় না, এখানে শাহরুখ খানও করবে না। দেখা যাক এখন কী করে। যদি শ্রেয়াসকে ক্যাপ্টেন হিসেবে চেঞ্জ করে, আমি বলবো সব থেকে বড় ভুল হবে। হ্যাঁ, ক্রেডিট গৌতম গম্ভীরের আছে, কিন্তু শ্রেয়াস আয়ারও তো নিজে ক্যাপ্টেন্সিটা তো করেছিল, কিছু কিছু ক্ষেত্রে নিজে একা একাও ক্যাপ্টেন্সি করেছিল, সবই গৌতম গম্ভীর বলে দিয়েছে সেটা তো না, আর ব্যাটিংটা তো নিজেও করেছিল, সেই জন্য ব্যাপারটা আর কি বলতে হবে। দেখা যাক কী হয়। আর গ্লেন ম্যাক্সওয়েলকে ওইদিকে আরসিবি ছেড়ে দিচ্ছে, মায়াঙ্ক মার্কন্ডেকে ছেড়ে দিচ্ছে, অনেক অনেক প্লেয়ারকে ছেড়ে দেওয়া হচ্ছে, অন্য দলের হয়ে খেলবে তাই, বা নিলামে উঠবে। বা এবার যদি কোনো বিদেশি প্লেয়ার না খেলে তাহলে শোনা যাচ্ছে নাকি দুবার, মানে কোনো প্লেয়ার যদি নিলামে কেনা হলো, এবার সে চোটের বাইরে অন্য কোনো কারণে ব্যক্তিগত কারণ দেখে যদি না খেলে 2 বছরের জন্য আইপিএল খেলতে পারবে না, সাসপেন্ড হবে 2 বছরের জন্য এক একটা মানে প্লেয়ার। সেক্ষেত্রে জ্যাসন রয়ের হবে খুব সমস্যা। জ্যাসন রয় এরকম করে থাকে, মানে নাম দেয় অ্যালেক্স হেলস এরকম করেছিল একবার, মিচেল স্টার্ক করেছিল, মিচেল স্টার্ক কাটার পর খেলেছিল, মিচেল স্টার্ক একবার যেমন করেছিল একবার খেলেও ছিল। মানে এগুলো বোর্ডের সাথে কথা বলে নিতে হবে যে পুরো ছাড়বে নাকি, হ্যাঁ তাহলে ভালো হবে, নাহলে সমস্যা। এগুলো বিষয়। আর এখন কোনো খেলা টেলা নেই তো ভালোও লাগে না, কি ভিডিও দেবো, কিছু দেওয়ারও নেই, ওই জন্য ভাবলাম একটু আইপিএল নিয়ে ভিডিও করি, এখন দেওয়ারও নেই। আর অলিম্পিকের ভিডিও অনেকে পছন্দ করছে না, দেখছে না, ওই জন্য আর অলিম্পিকের ভিডিও দেবো না। ভিউজ এত কম আসে, ও আর মানে মানে অলিম্পিকের ভিডিও আর দিতে ইচ্ছে করে না, ওকেও ইন্টারেস্টই নেই ওই ব্যাপারে। আর এখন মূল কথা বাংলাদেশে এখন মানে সমস্যা চলছে তো, ওই জন্য বাংলাদেশ থেকেও আমার ভিডিও অনেকে দেখে, তারা দেখছে না, তারপর এখন কোনো খেলা নেই, ওই জন্য সমস্যা। আর কবে যে খেলাটা আবার শুরু হবে, এতদিন কোনো গ্যাপ ট্যাপ থাকে না, এই লাস্ট কয়েক 10 বছরে মনে হয় এরকম বড় গ্যাপ, একটা খেলা নেই, কোনো কিছু নেই ভারতের। একটা সিরিজ দিতে পারতো, তারপর ওয়ান ডে সিরিজ আর একটা দিতে পারতো, অন্য অস্ট্রেলিয়া হোক নিউজিল্যান্ড হোক, নিউজিল্যান্ডের সাথে দিতে পারতো, নিউজিল্যান্ডের সাথে টেস্ট না ওয়ান ডে অনেক দিন দেখা হয় না, সেই ওই পিচে দেখা দেখা যেতে পারতো, ভালো হতো। সকাল থেকে একদম শুরু হয়ে যেত খেলাটা, দুপুর অবধি চলতো, দুপুরের পরে মানে দুপুরেই শেষ হতো, সকাল 6:30টাতে শুরু হয়, 3 3:30, ওই 1টা 2টোর মধ্যে শেষ হয়ে যায়। আর অস্ট্রেলিয়াতে খেলা হলে শুরু হয় 1:30 থেকে না 12:30 থেকে যেন, ও না 10:30 থেকে। অস্ট্রেলিয়াতে খেলা হলে 10:30 থেকে শুরু হয়। 2015 বিশ্বকাপ 10:30 থেকে শুরু হয়েছিল, দেখেছিলাম। তখন আমার মনেও আছে, মাধ্যমিক পরীক্ষা ছিল, মাধ্যমিক পরীক্ষা পড়তাম আর মাঝে মাঝে ওই খেলাটা দেখতাম। এমনি সিরিজ তখন দেখতাম না, তখন আইসিসি টুর্নামেন্টগুলো দেখে মজা আসতো। ক্রিস গেইলের 215 রান, তারপর মার্টিন গাপটিলের 215 রান, এইগুলো দেখেছিলাম। আর রোহিত শর্মাও আন্তর্জাতিক ক্রিকেটে 331টা ওয়ানডেতে 331টা ছক্কা মেরেছে, গেইলও তাই 331টা ছক্কা মেরেছে। রোহিত শর্মা ছক্কা মারার টেন্ডেন্সি অনেক বেশি। যশস্বী জয়সওয়ালও এরকম রোহিত শর্মার মতো সেরা ওপেনার একজন হতে পারে, এরকম মারকুটে প্লেয়ার হতে পারে। রোহিত শর্মা যেরকম মারকুটে ব্যাটিং করে থাকে, সেরকম কিন্তু মারকুটে ব্যাটিং করে থাকে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল যশস্বী জয়সওয়াল একজন অসাধারণ প্লেয়ার। আর শুভমান গিলও ভালো প্লেয়ার। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, এরা দুজনই ভবিষ্যতের সেরা ওপেনার হতে চলেছে। ওই জন্যই তো রাজস্থান রয়্যালসের হয়ে খুব ভালো পারফরমেন্স করেছিল যশস্বী জয়সওয়াল। গৌতম গম্ভীর থেকে শুরু করে বড় বড় প্লেয়াররাও তার প্রশংসা করেছিল। সুনীল গাভাস্কার তার প্রশংসা করেছিল। প্রশংসা তো এমনি এমনি করে না, ভালো পারফরমেন্স করেছে এই জন্যই প্রশংসা করেছে। শুভমান গিলেরও প্রশংসা করা হয়েছিল। যশস্বী জয়সওয়ালের একটা সমস্যা রয়েছে, যশস্বী জয়সওয়াল বেশি আক্রমণাত্মকভাবে খেলতে যায়। সবসময় আক্রমণাত্মক হলে হয় না, পরিস্থিতি অনুযায়ী কম বলে অনেক সময়, মানে বেশি বল খেলে কম রান করতে হয় অনেক সময়। 50 বল খেলে 60 রান, 65 রান অনেক সময় টি-20-র ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। বা ওয়ানডের ক্ষেত্রে যশস্বী জয়সওয়ালকে খেলিয়ে দেখা যেতে পারে, সেখানে যে কেমন খেলে, সেখানে যদি একটু ধরে খেলে বা বুঝে খেলে তাহলে ভালো হবে। আর যশস্বী জয়সওয়ালের মধ্যে হাতে মার রয়েছে, টেকনিক রয়েছে, টেকনিকটা ভালো। গিল আর যশস্বী এই দুখানাই ভালো। ঋতুরাজ গাইকোয়াড়ও খারাপ না, খারাপ প্লেয়ার যে বলবো তা না। ঋতুরাজ গাইকোয়াড় মোটামুটি প্লেয়ার, অভিষেক শর্মা মোটামুটি প্লেয়ার, দেবদূত পাডিক্কাল এরা মোটামুটি। দেবদূত পাডিক্কাল আর সুযোগ পাবে না, তাকে নিজেকে আগে প্রমাণ করতে হবে, তারপর সুযোগ। ঈশান কিষান এরা সব মোটামুটি। এরাও অনেক ওপেনার রয়েছে, এদের দিয়ে ওপেন করানো যেতে পারে, বা ধারাবাহিকতা নেই। গিল, যশস্বী জয়সওয়াল সেরা ওয়ার্ল্ড ক্লাস ওপেনার হতে পারে, কিন্তু ওদের মধ্যে সেই জিনিসটা নেই, গুণটা নেই যে ওরা ওয়ার্ল্ড ক্লাস হতে পারে। তবে ঋতুরাজ গাইকোয়াড় ওদের থেকে একটু ভালো। অভিষেক শর্মা ওরকম মেরে ব্যাটিং করে প্রচণ্ড। গিল তাও পরিস্থিতি অনুযায়ী এখন তাও ধরতে পারে। গিলের একটা ভালো গুণ রয়েছে, মারতেও পারে, ধরতেও পারে আর কি। তবে এই যে শ্রীলঙ্কা সিরিজে একদম জঘন্য খেলেছে গিল, গিলের খেলা আমার সবথেকে বাজে লেগেছে। এত জঘন্য খেলেছে কিছু আর বলার নেই, মানে খুবই জঘন্যতম, খুবই জঘন্য, অতি বাজে খেলেছে, ওই জন্য সমস্যা হয়েছে। তো দেখা যাক কী হয়। আর হায়দ্রাবাদ হয়তো ধরে রাখতে চাইবে হেনরি ক্লাসেনকে, ট্র্যাভিস হেডকে, অভিষেক শর্মাকে, এদের যেহেতু তৈরি করেছে এদেরকে। উমরান মালিককে ছেড়ে দেবে, টি নটরাজনকে হয়তো ছেড়ে দিতে পারে, ভুবনেশ্বর কুমারকেও ছেড়ে দিতে পারে। নিলাম দিয়ে যদি কেনে কিনলো, না হলে কিনবে না, কিনতেও পারে নাও কিনতে পারে। আর আর কে রয়েছে, আব্দুল সামাদকে ছেড়ে দিতে পারে, এইসব প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। আর ওদিকে আশুতোষ শর্মা পাঞ্জাব রেখে দেবে, আশুতোষ শর্মা, তারপরে শশাঙ্ক সিং, এদেরকে ধরে রেখে দেবে। এদের ছাড়া তো আর কাউ ধরে রাখারও কেউ নেই। ধাওয়ান টাওয়ান এদেরকে ছেড়ে দেবে। দিল্লি হয়তো ওয়ার্নারকে ছেড়ে দিতে পারে। দিল্লি আবার অক্ষর প্যাটেল, কুলদীপ এদেরকে হয়তো ধরে রাখতে পারে। এদের বাইরে আর কে কী হবে, কিছুই না। প্লেয়ারের নিয়মটা অনেকে চাচ্ছে না, বা থাকবে, তার কারণ যারা মানে যারা আর কি দেখাবে খেলাটা, ব্রডকাস্ট করবে, তারাই চাচ্ছে যে থাকুক, মানে তারাই চাচ্ছে যে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা থাকুক, ওর জন্য থাকবে। ইম্প্যাক্ট প্লেয়ার না রাখলে ভালো হতো। কোনো এখান থেকে কোনো অলরাউন্ডার উঠে আসতে পারবে না, একটা এক্সট্রা ব্যাটসম্যান, হ্যাঁ প্লেয়ার নতুন কিছু উঠে আসতে পারবে, আর বোলাররা অসুবিধার মধ্যে পড়বে, আর বেশি রান হবে, মেরে খেলতে যাবে, প্রচুর রান টান হবে। এটা একটা সুবিধা হবে, আবার একটা অসুবিধাও হবে। এরকম মানে একটা কিছু ভালোর পেছনে একটা কিছু খারাপ থাকে, আবার একটা খারাপের পিছনে একটা কিছু ভালো থাকে, এরকম হয়। আর আরসিবির অধিনায়ক কিন্তু কেএল রাহুল হতে পারে অথবা বিরাট কোহলি হতে পারে। কেএল রাহুলকে নিতে পারে। কেএল রাহুল এত ঝিমিয়ে খেলে এখন মাঝে মাঝে, মানে ঘুম পায় কেএল রাহুলের খেলা দেখে। কেএল রাহুলের আগে খেলা দেখতে ভালো লাগতো, এখন আর এত ঝিমায় মাঝে মাঝে, তারপর ডট বল খায়, আবার মাঝে মাঝে বাজে শট খেলে আউট হয়ে যায়, টিকতে পারে না। যখন জেতানোর দরকার ম্যাচ জেতাতে পারে না। শ্রেয়াসও একদম হতাশ করেছে শ্রীলঙ্কা সিরিজটায়। শ্রীলঙ্কা সিরিজটা ভারতের একদম জেতা উচিত ছিল, জেতা না জিতুক অন্তত ড্র তো করতে পারতো, দ্বিতীয় ম্যাচটা জেতা যেতে পারতো, খেলতেই পারলো না। বিরাট কোহলি একটা জিনিস বোঝা গেল, বিরাট কোহলি না থাকলে একেবারে জেতানোর কেউ নেই, ওই শ্রেয়াস হোক কেএল হোক কেউ জেতাতে পারে না। আর রোহিত খেলে দিয়েছে ওখানে, রোহিত খেলে দিয়েছে ওইখানে, ফর্মে ছিল। রোহিত যখন ফর্মে থাকে তখন তাকে আটকানো মুশকিল। সত্যি খুব ভালো ব্যাটিং করেছে, খুব অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে বলে ভারত জিততে পেরেছিল, নাহলে পারতো না ভারত। ভারত অসাধারণ খেলেছিল, মানে ভারতেরও অসাধারণ খেলেছিল রোহিত, আর ভারত সেইভাবে খেলতে পারেনি। জিম্বাবুয়ের সাথে সিরিজে ওখানে তো টেনে টুনে অভিষেক শর্মা একটা ম্যাচে সেঞ্চুরি করলো, ঋতুরাজ গাইকোয়াড় সেই সিরিজটাতে ভালো খেলেছিল। আর হর্ষিত রানার এখনও ডেবু হয়নি, এখনও আনক্যাপ প্লেয়ার রয়েছে। হর্ষিত রানাকে কলকাতা নিয়ে নেবে, কলকাতা কেন অন্য দলও বিট করতে চাইবে, নিতে চাইবে, ভালো প্লেয়ারকে সবাই নিতে চায়। মানে অনেকেই ভালো ভালো প্লেয়ার পাবে না, হর্ষিত রানার মতো ভালো ভালো প্লেয়ার মিস হয়ে যেতে পারে কলকাতার, সেক্ষেত্রে কলকাতা সমস্যায় পড়বে, এছাড়া আর কী হবে, কিছুই হবে না। আর ভারতীয় দলে এখন যেহেতু ম্যাচ নেই, এখন সবাই অলিম্পিকের ম্যাচ দেখছে। তারপর সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ম্যাচ হচ্ছে, সেখানে ওয়েস্ট ইন্ডিজের অবস্থা খুবই বাজে, সেখানে ভালো খেলছে কিন্তু সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা যে ভালো খেলবে এটাই স্বাভাবিক। সাউথ আফ্রিকা মানে টেম্বা বাভুমা টেস্টে বেশ ভালো খেলে দেয় এসে, তারপর কাইল ভেরেনে, তারপর টনি জি জর্জে, এরা মোটামুটি টেনে টুনে ভালোই খেলে দেয়। এরা যদি খারাপ খেলতো সেক্ষেত্রে সাউথ আফ্রিকা খারাপ খেলতো। সাউথ আফ্রিকা মোটামুটি টিম ছিল, বাট মোটামুটি দুর্বল টিম ছিল, সেখান থেকে ভারতের শক্তিশালী টিমকে হারিয়ে দিয়েছিল সে KL রাহুলের নেতৃত্বে, বিরাট কোহলি যখন অধিনায়কত্ব ছেড়ে দিল, মানে 2021 সালে। সেইটা আমার এখন, তখন আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আমি টানা খেলাটা দেখতে পারিনি, ফোন সে সারা থেকে খেলাগুলো দেখতাম, সেই হয়েছিল। 2024 সালে টি-20 মহিলা টি-20 বিশ্বকাপ, ওটা বাংলাদেশে হতেও পারে, নাও হতে পারে। বাংলাদেশেই হবে নাকি এটা বোঝা যাচ্ছে না। বাংলাদেশে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বাংলাদেশের অবস্থা এখন যেহেতু খারাপ, বাংলাদেশ হয়তো নাও হতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। এগুলোই শোনা যাচ্ছে, যা শোনা যাচ্ছে সেগুলোই বললাম। এ হলো ব্যাপার। তো দেখা যাক এখন কী হয়, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কী হয়।